ডক্টর আসিফ নজরুল ইসলাম গত 5ই আগস্টের আগ পর্যন্ত গত 15 বছর bangladesh জাতীয়তাবাদী দল বা জামাত ইসলাম তাদের জন্য অনেক কথা বলেছিলেন ডক্টর আসিফ নজরুল ইসলাম। শক্ত অবস্থান নিয়েছিলেন, ভূমিকা নিয়েছিলেন, তিনি কথা বলতেন। আর আমার মনে হয় যে ওই সময়টাতে আওয়ামী লীগ বিরোধী যে শক্তিগুলো ছিল সবার কাছে নয়নের মণি ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম এবং আওয়ামী লীগের কাছে চক্ষুশূল ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম। ইভেন এই কথাগুলো বলার জন্য ছাত্রলীগ কর্তৃক তাকে নিগৃহীত হতে হয়েছে, তার অফিসে ভাঙচুর করা হয়েছিল, তালা দেওয়া হয়েছিল, আরও অনেক অপচেষ্টা করা হয়েছিল। কিন্তু তিনি তার অবস্থান ভিকটিমদের পক্ষে, মানে যারা নির্যাতিত হয়েছিল তাদের পক্ষে বা বিপরীত রাজনৈতিক দলগুলোর পক্ষে অবস্থান ছিল। তো গত 5ই আগস্টের এই সরকারের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ সেক্টরের দায়িত্ব পেয়েছেন তিনি, সেটা হচ্ছে আইন এবং বিচার বিভাগ সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়টা আছে সেটার। এখন আজকে যখন আপনারা দেখেন যে bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুতে একটা রিট দায়ের করা হয়েছিল আদালতে, আপনাদের খেয়াল থাকার কথা। তো অ্যাটর্নি জেনারেলের যেই ডিপার্টমেন্ট সেটাকে তারা প্রটেস্ট করেছে। এর পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ এই পদটাতে বসে তিনি আসলে কি ভাবছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। তবে আমরা এই ক্ষেত্রে একটু আগে আপনাদেরকে বলতে চাই, গত 5ই আগস্টের ঠিক 2 দিন আগে আন্দোলনটাকে ডাইভার্ট করার জন্য bangladesh আওয়ামী লীগ তাদের একসময়ের পুরনো মিত্র bangladesh জামায়াত ইসলামকে পট করে এসা নিষিদ্ধ করে দিয়েছিল একটা নির্বাহী আদেশের মাধ্যমে। তো আজকে সেই আদেশটাকে প্রত্যাহার করা হয়েছে। একটা গণতান্ত্রিক দেশে সবাই রাজনীতি করবে, এটাই আজকে আদালতের একটা নির্দেশনা আসছে। এখন আওয়ামী লীগকে কি তাহলে নিষিদ্ধ করা যায়? যেহেতু গত 15 বছর বা সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সরকারের প্রত্যক্ষ মদদে, সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা রিট করা হয়েছিল। তো ডক্টর আসিফ নজরুল ইসলাম কি মনে করছেন? অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল ইসলাম বলছেন যে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না, এটা তার ব্যক্তিগত মত। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিলের পর আজকে তার অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। সেখানে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে অনেকেই মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার বা ভিন্ন দলের যারা রাজনীতি করে, আওয়ামী বিরোধী যারা রাজনীতি করে তাদের সোজা স্টাফ যে এই গণহত্যা হয়েছে সামহাউ বা যে হত্যাগুলো হয়েছে এগুলোর জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার, এ ব্যাপারে আপনার অভিমত কি? তো আসিফ নজরুল ইসলাম তিনি খুবই স্পষ্ট ভাষায় বলেছেন, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি দাবি হাইকোর্টে করা হয় তখন অ্যাটর্নি জেনারেল তাদের যে অফিস আছে এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। শক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা থাকলে সেটি সততার সঙ্গে তদন্ত করে আপনার এটি করা যেতে পারে। সাধারণ নিয়ম হিসাবে সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে।
তিনি বলছেন যে আওয়ামী লীগ bangladesh এর স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী একটা দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটির অবদান ছিল। গত 15 বছরে তারা যা করেছে এটি তাদের অতীত ঐতিহ্যের সাথে যায় না। সেটি কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও সেটার সাথেও যায় না। তারা bangladesh এর ইতিহাসে বর্বরতম এক ফেসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে। তিনি ব্যক্তিগতভাবে বলছেন দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। তো অনেকেই বলছেন যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নেই, যেটা করা যেতে পারে আওয়ামী লীগকে গত 15 বছর যারা কলুষিত করেছে, যারা রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আপনার অন্যায় করেছেন, ব্যাংক লুটপাট করেছেন বা বিভিন্ন জায়গায় আন্দোলনগুলোকে দমন নিপীড়ন, হেফাজত থেকে শুরু করে পিলখানা, শাপলা চত্বর যাই ঘটছে bangladesh এ বা লাস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়েছেন, প্রশাসন থেকে শুরু করে যেই জায়গাগুলোতে আওয়ামী লীগরা মানে ম্যানুপালেট করেছিল, তাদের প্রত্যেককে আইনের আওতায় বা বিচারের আওতায় আনা উচিত। তবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন সুযোগ নেই। এখন ব্যক্তিগতভাবে আমারও যেটা বক্তব্য, বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য অনেক চেষ্টা করেছে সরকার নানানভাবে, মানে নেতৃত্বটাতে পরিবর্তন।